বিশটি দিন অতিবাহিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মনে হয় না যে এই দেশে বিপ্লবীদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অবিলম্বে যেই চারশো সাতাশি জন ওখানে আশ্রয় নিয়েছিলেন তাদের তালিকা প্রকাশ করুন। গোপালগঞ্জের কিছু প্রতিবেশী রাষ্ট্রের মদতপুষ্ট সন্ত্রাসী দল কিভাবে তারা পাঁচই আগস্টের পরেও এই সাহস দেখায়? আমরা এই বিপ্লবের একটা সফল পরিণতি দেখতে চাই। একটি জিনিস আমাদেরকে ব্যথিত করে, এই বাংলাদেশ শেখ হাসিনার আমলে একটি পুলিশ স্টেটে পরিণত হয়েছে। এটি কিভাবে প্রমাণিত? পাঁচই আগস্টে ঐতিহাসিক বিজয়ের পর সেনানিবাসে আশ্রয় নিয়েছে ছয়শো বাইশ জন। এরা প্রত্যেকে অপরাধী। এই ছয়শো বাইশ জনের মধ্যে পাঁচজন আছে বিচারপতি, চারশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা। এই চারশো সাতাশি জন পুলিশ কর্তা কেন সেনানিবাসে গিয়েছে? গিয়েছে তারা জনগণকে হত্যা করে সেখানে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী একটি ভুল কাজ করেছে, এই ধরনের দুর্বৃত্তদেরকে, খুনিদেরকে সেনানিবাসে আশ্রয় দিয়েছে। এই সেনাবাহিনী আমাদের প্রাণের চেয়েও প্রিয়। এই সেনাবাহিনীর প্রতি জনগণ যখন বিরূপ হয়, আমরা লজ্জায় অবনত মস্তকে তাকিয়ে দেখি। আমরা আশা করব, আমরা ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ সেনাবাহিনীকে, যারা একটু দেরিতে হলেও শেষ পর্যায়ে এসে জনগণের সাথে একাত্মতা ঘোষণা করেছে, এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট হয়েছে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। তাদেরকে অভিনন্দন জানাই। বিশটি দিন অতিবাহিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মনে হয় না যে এই দেশে বিপ্লবীদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। একমাত্র আসিফ নজরুল ছাড়া এই বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করতে কাউকে দেখিনি। এখানে আমার সাথে উপস্থিত রয়েছেন ইশতিয়াক আজিজ উলফত, তিনিও পাঁচই আগস্টের আগেই এই সংগ্রামে অংশগ্রহণ করেছেন, শহীদ মিনারে গিয়ে জনতার কাতারে সামিল হয়েছেন। তার সাথে আজকে এখানে উপস্থিত মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিল। আমি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে এই সংগ্রামে বীরত্বপূর্ণ অবদান রাখার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এটি কোনো এনজিও সরকার নয়, বাংলাদেশের জনগণের সরকার। আমরা যারা গত ষোলোটি বছর ধরে মানুষের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। সেনাবাহিনী প্রধানকে বলতে চাই, অবিলম্বে যেই চারশো সাতাশি জন ওখানে আশ্রয় নিয়েছিলেন তাদের তালিকা প্রকাশ করুন। তালিকা প্রকাশ করতে ভয়ের কি আছে? বিপ্লব সফল করতে হলে এই দুর্বৃত্তদেরকে দমন করতে হবে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, কয়েকদিন পরে একটি প্রতি বিপ্লব সংগঠিত করার চেষ্টা করা হয়েছে, যাতে মদত দিয়েছে কয়েকজন বিচারপতি এবং গোপালগঞ্জের কিছু প্রতিবেশী রাষ্ট্রের মদতপুষ্ট সন্ত্রাসী দল।
কিভাবে তারা পাঁচই আগস্টের পরেও এই সাহস দেখায়? তারা সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়েছে, সেনা সদস্যদেরকে হত্যা করা হয়েছে। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই। আমরা এই বিপ্লবের একটা সফল পরিণতি দেখতে চাই। প্রয়োজন হলে এই যে উপদেষ্টা পরিষদ আছে, সেখানে আরো ছাত্রদেরকে নেন, যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদেরকে নেন। আমাদের বুদ্ধিজীবীদের আর প্রয়োজন নাই, যারা তাকিয়ে তাকিয়ে দেখে, দুঃসময়ে চুপ থাকে আর বিজয়ের পরে এসে ক্যামেরার সামনে দাঁড়ায়। সুতরাং এই অবস্থার অবসান চাই। প্রকৃত বিপ্লবীদেরকে নিয়ে বিপ্লবীদেরকে নিয়ে এই সরকার গঠিত হোক, এটাই আমরা কামনা করি। এবং অবিলম্বে অবিলম্বে যারা যারা শেখ হাসিনাকে শক্তিশালী করেছে, তারা যদি কেউ উপদেষ্টা পরিষদে থেকে থাকে সরিয়ে দেন, প্রশাসনে যারা আছে সরিয়ে দেন, বিপ্লবকে নিজের গতিতে চলতে দেন। এবং আপনারা কেউ ভাববেন না যে বিজয় অর্জিত হয়ে গিয়েছে। পাশের দেশে বসে শেখ হাসিনা অনেক ষড়যন্ত্র করবে, সুতরাং আপনারা সজাগ থাকবেন। আমি বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে অনুরোধ করব, বিজয়ের আনন্দে কেউ আত্মহারা হবেন না। আপনারা রাজপথে থাকুন। যে কোনো ধরনের প্রতি বিপ্লবের চেষ্টা হলে আমরা সবাই মিলে, বিএনপি আপনাদের সাথে আছে, অন্যান্য রাজনৈতিক দলও থাকবে, বাট মূল শক্তি হিসাবে আপনারা ছাত্ররা রাজপথে থেকে সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দেবেন।